আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আজকে আমরা তিন হাজার ক্যাপাসিটির একটা সেটার এটা ডেলিভারি করব। আমাদের পার্শ্ববর্তী নীলফামারী জেলা জলঢাকা উপজেলার একটা হাঁসের খামারে যাবে। এনামুল ভাই, উনি মূলত হাঁস খামারি, প্লাস উনি কোয়েল পাখিও পালে। আপনাদের আশপাশে কারো যদি কোয়েল পাখি এবং হাঁসের বাচ্চার প্রয়োজন হয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভিডিওতে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে এবং ডেসক্রিপশনে ওনার ঠিকানাটা দেওয়া থাকবে। আশা করি পুরো ভিডিওটা দেখবেন, ভাইয়ের সাথে কথা বলবো এবং মেশিনটা দেখাবো। সেটারটা ওনার এর আগেও মেশিন নিছে, ওটাই হ্যাচার হিসেবে ইউজ করবে, এটা ওনাকে সেটার হিসেবে দেওয়া হলো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি তো এটা নিচ্ছেন হাঁসের বাচ্চা ফোটাবেন, আপনার কতগুলো হাঁস আছে?
জি ভাই, আমার দুইশো পঞ্চাশটা হা মানে ইয়া মহিলা হাঁস আছে, আর ওটার জন্য আমি তিরিশটা রাখছি হাঁসা, পুরুষ হাঁস।
আচ্ছা, পুরুষ হাঁস, মেল মেল যেটা।
জি,
আচ্ছা, এটা আপনার কি জাত হাঁসটা?
আমার এটা খাকি ক্যাম্বেল জাত।
খাকি ক্যাম্বেল। আচ্ছা, এটা ডিমের জন্য বিখ্যাত খাকি ক্যাম্বেল, সবাই হয়তো চিনেন আপনারা। কারো যদি এই খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা প্রয়োজন হয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। পাশাপাশি তো কোয়েল আছে আপনার।
হ্যাঁ, কোয়েল আছে আমার, আমার কোয়েল আছে এক হাজার বিশ ডিমের জন্য রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওইটা দিয়ে আমি আপনার কাছে যে পূর্বে মেশিন নিয়েছি ওইটা দিয়ে আমি ফুটাচ্ছি এবং আমি আমার বিক্রি হয়ে যাচ্ছে ইনশাল্লাহ, থাকতেছে না।
ওই কোয়েলের বাচ্চা বিক্রি হচ্ছে। আচ্ছা
আমার কিছু ডিম থাকতেছে আর কি।
আচ্ছা,
আমার এই, এই মেশিনটা গেলে আর ডিম থাকবে না ইনশাল্লাহ,
আপনাদের যদি হাঁস এবং কোয়েল পাখির বীজ ডিম প্রয়োজন হয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কারণ ওনার মেশিন যা নিচ্ছে এর থেকে কিন্তু ডিম আরো ওনার পরিমাণে বেশি পাবে, বেশি থাকবে, প্রায় ডাবল ডিম পাবে।
বেশি থাকতেছে।
হ্যাঁ, বীজ ডিম অনেকেই খুঁজেন, ভাইয়ের সাথে যোগাযোগ করলে বীজ ডিমটা নিতে পারবেন। ওনার যেহেতু ওপারেই বাসা, জলঢাকা উপজেলার, হ্যাঁ হ্যাঁ পৌরসভার মধ্যেই বাসা।
পৌরসভার মধ্যে আমার বাসা।
এটা হচ্ছে তিন হাজার একটা সেটার নিছে উনি, অর্থাৎ হ্যাচারটা প্রায় পনেরোশো ষোলোশো হ্যাচিং করতে পারবে আগে যেটা নিছে। তো উনি প্রায় মাসে এরকম তিন হাজার আপনার পঁচিশশো তিন হাজার আপনার হাঁসের বাচ্চা দিতে পারবে। আপনাদের আর যদি কেউ ব্রুডিং করা বাচ্চা চান এটাও নিতে পারেন, ধরে একটু বড় করে নিলেন যারা নতুন।
বেশিরভাগ আমি ব্রুডিং করা বাচ্চাটা দিচ্ছি, কোয়েলের আমি পনেরো দিনের বাচ্চা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আর কোয়েল পাখির বাচ্চা আমি নিজে করছি, ব্রুডিং করাটা খুব কঠিন। আপনারা যদি ব্রুডিং করে নেন তাহলে হয়তো আপনি সহজে এটা বাচ্চা মারা যাবে না এবং কষ্টটা হবে না।
মারা যাবে।
এটা কিছুক্ষণ পর পর দেখতে হয় বাচ্চাগুলোকে, নাহলে ওরা একসাথে দলা হয়ে যায়, ওই যে নিচের বাচ্চাগুলো সমস্যা হয়। আপনাদের বাচ্চার প্রয়োজন হলে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, কোয়েল পাখি এবং হাঁসের বাচ্চা। আমরা ভিতরে দেখি, এটা হচ্ছে সেটার। সেটার তো বোঝেন, যেখানে ডিমটা টার্নিং করে এটা সেটার। এটা কন্ট্রোলার হিসাবে আমরা এক্সএম আঠারো কন্ট্রোলার দিচ্ছি, বডিটা মেলামাইন বোর্ডের। আবার এটা হচ্ছে বাইরের লুকটা, চতুর্দিকে থাই অ্যাঙ্গেল আমরা দিচ্ছি যেন বডিটা মজবুত হয়, দেখতেও একটু সুন্দর হয়। এবং ওয়াটার লেভেল সিস্টেম, যে আর্দ্রতার জন্য পানি সরবরাহ, এটা খুব গুরুত্বপূর্ণ। অনেকেই এটা বুঝেন না, যারা ব্যবহার করে না তারা হয়তো এটা বুঝবে না, কিন্তু যারা ব্যবহার করে আর্দ্রতার জন্য শীতের সময় খুব সমস্যা হয়, পানি বারবার দেওয়া লাগে। এটা হচ্ছে ভিতরের অংশ।
এগুলাতে মূলত ডিম বসানো হয় মুরগি এবং হাঁস একই ট্রে। আর কোয়েলের ক্ষেত্রে আলাদা ট্রে, এখানে এক একশোর জায়গায় কোয়েল তিনটা ডিম, তিন তিনশো ডিমের ট্রে বসানো যায়, তিনটা ট্রে নিরানব্বই ডিমের। এখানে হাঁস মুরগির একশো একটা ডিম দেওয়া যাবে। এরকম তিরিশটা ট্রে এখানে বসানো যাবে এটাতে। এটা শুধু সেটার, বাচ্চা ফুটবে আরেক মেশিন, এখানে বাচ্চা ফোটার কোনো জায়গা নেই। আর এখানে আমরা এই ওয়্যারিংটা আমাদের তিনটা ফ্যান ব্যবহার করছি, লাইটের সংখ্যা কমই দিচ্ছি।
তখন আমার শখ ছিল।
এবং এই যে ওয়াটার লেভেল যেটা, পানি এই যে পাইপের সাহায্যে পানি যাবে, আর্দ্রতা তৈরি করবে। ইনকিউবেটরের আর্দ্রতাটা খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে শীতের সময়। তা আপনাদের ইনকিউবেটরের প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করবেন এই নাম্বারে, এবং বাচ্চার প্রয়োজন হলে ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। ভাইয়ের নাম হচ্ছে এনামুল ভাই, মোহাম্মদ এনামুল হক,
জলঢাকা পৌরসভায় আমার সভা বাসা আমার।
হ্যাঁ, জল জলডাবা, জলঢাকা পৌরসভার মধ্যেই বাসা। ওনার ঠিকানাও দিয়ে দেবো আমি ডেসক্রিপশনে, এবং ফোন নাম্বারটা দেওয়া থাকবে। ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আশা করি আপনি ভালো মানের বাচ্চা পাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
নাকি ভাই? তো ঠিক আছে, ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।